ইসরায়েলের অভ্যন্তরে যখন ইরান সর্বশেষ ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করেছে, তার পরপরই বিভিন্ন যে চিত্রগুলোই উঠে আসছে যে ইসরায়েলের সর্বশেষ কী অবস্থা হয়েছে, যখন কোনো সচেতন মানুষ বা সাধারণ নাগরিক সেই চিত্রগুলো দেখবে, তারা অনেকেই মনে করবে, ভুল ভেবে হয়তো মনে করতে পারে যে এটা নিশ্চয়ই তারা গাজার কোনো চিত্র দেখছে। আসলে এই মুহূর্তে গাজার কোনো চিত্র সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হচ্ছে না। যে চিত্রগুলো, যে ধ্বংস স্তূপের চিত্রগুলো, যে ইমেজগুলো প্রকাশিত হচ্ছে, প্রত্যেকটা ইমেজই ইসরায়েলের অভ্যন্তরে সর্বশেষ ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে এ ধরনের ক্ষতবিক্ষত পরিবেশ তৈরি হয়েছে বা পরিস্থিতি তৈরি হয়েছে ইরানের ভিতরে, ইসরায়েলের ভিতরে। যে ইসরায়েল এতদিনেও তারা গর্ব করে দম্ভ করে বলতো যে তাদের হাতে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম রয়েছে, যে আয়রন ডোম রয়েছে, সেই আয়রন ডোমকে ফাঁকি দিয়ে বিশ্বের কোনো শক্তিধর রাষ্ট্রই, তারা যত বড় শক্তিশালী ক্ষেপণাস্ত্রের অধিকারী হোক না কেন, কোনো ক্ষেপণাস্ত্র দ্বারাই ইসরায়েলের ভূখণ্ডে আঘাত করতে সক্ষম হবে না, অন্তত সফলভাবে। এই আয়রন ডোমের এতটাই শক্তি, যে কোনো শক্তিশালী ক্ষেপণাস্ত্র তারা ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করার সাথে সাথে বা আকাশসীমায় প্রবেশ করার সাথে সাথে আয়রন ডোম সেই ক্ষেপণাস্ত্রকে আকাশেই প্রতিহত করতে বা ধ্বংস করে দিতে সক্ষম। অথচ ইরান সর্বশেষ যে ক্ষেপণাস্ত্রগুলো ছুড়েছে একের পর এক ইসরায়েলকে টার্গেট করে, সেই ক্ষেপণাস্ত্রগুলোর মাত্র 20 থেকে 30%ও তারা প্রতিহত করতে পেরেছে কিনা এমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কেননা ইসরায়েলের অভ্যন্তরে যে ক্ষয়ক্ষতি হয়েছে তাতে সকলেই অনুমান করছে যে প্রত্যেকটা ক্ষেপণাস্ত্র টার্গেটে আঘাত এনেছে এবং ইতোমধ্যে ইসরায়েলকে একেবারে ক্ষত বিক্ষত রাষ্ট্রে পরিণত করেছে। শুধু তাই নয়, সর্বশেষ যে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করেছে আজকে সকালের ঘটনা, উত্তর ইসরায়েল, অর্থাৎ উত্তর ইসরায়েল মানে তেল আবিবের উত্তরে একটা শহরে, মানে তেল আবিবের উত্তরে একটা আবাসিক অঞ্চলে আঘাত হানে। এই ক্ষেপণাস্ত্রটি হাইফা বন্দরে আঘাত হানার কথা ছিল, কিন্তু ভুলক্রমে একটা আবাসিক ভবনে আঘাত হানে। সেই আবাসিক ভবনে থাকা 6 জন নাগরিক জায়গায় তারা নিহত হয়েছে। এমনকি দক্ষিণ তেল আবিবে আরও একটা ক্ষেপণাস্ত্র হামলায় 5 জন সেখানে নিহত হয়েছে। ইতিমধ্যে ইসরায়েলের পক্ষ থেকেও স্বীকার করা হয়েছে যে আজকে এখন পর্যন্ত ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত তাদের 7 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। শুধু তাই নয়, হাইফা বিমানবন্দরের কাছে একটি মাত্র ক্ষেপণাস্ত্র সফলভাবে যেটা আঘাত এনেছিল, সেই একটি মাত্র ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর একটা সামরিক ঘাঁটি থেকে উল্লেখ করা হয়েছে যে সেখানে থাকা কোনো সেনা সদস্যের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। টাইমস অফ ইসরায়েলের বরাতে এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে এই সামরিক ঘাঁটিতে ছিল প্রায় 35 জনেরও বেশি ইসরায়েলি সেনা সদস্য। যখন এই ক্ষেপণাস্ত্র হামলা বা ক্ষেপণাস্ত্র সেখানে আঘাত হানে, ঠিক তার পরপরই সেখানে থাকা সেনা সদস্যদের একজনেরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা কি মৃত, তারা কি নিখোঁজ, নাকি তারা আহত, কে কোন অবস্থায় আছে, এখন পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। অর্থাৎ সর্বশেষ ইসরায়েল যেন একটা মৃত্যুপুরীর পরিতে পরিণত হয়েছে। ইরান যেখানে এতটা সফলভাবে হামলা পরিচালনা করছে, ঠিক সেখানে ইসরায়েল বারবার ব্যর্থ হচ্ছে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করতে।
ইরান গতকাল রাত থেকে একের পর এক বৃষ্টির মতো ইসরায়েলকে উদ্দেশ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে এবং প্রত্যেকটা ক্ষেপণাস্ত্রই তারা লক্ষ্যবস্তুতে উদ্দেশ্য করে যেগুলো টার্গেট করে হামলা করেছে সেখানেই তারা আঘাত হানতে সক্ষম হয়েছে। সর্বশেষ যে ক্ষেপণাস্ত্রগুলো যখন জর্ডানের আকাশসীমা ব্যবহার করে যাচ্ছিল ইসরায়েলের উদ্দেশ্যে, ঠিক তখনই জর্ডানের সাধারণ জনগণ, বিশেষ করে আরবের জনগণ, তারা সকলেই ছবি উঠিয়েছে, এমনকি তারা নিজস্ব ফেসবুক আইডিতে প্রচার করেছে, তারা উৎফুল্লতা, তারা আনন্দ প্রকাশ করেছে। এটা তারা সকলে বোঝাতে চেয়েছে যে ইসরায়েল কতটা নিকৃষ্টভাবে বা ইসরায়েল কতটা জনপ্রিয়হীনভাবে এই মুহূর্তে রয়েছে। আরবের জনগণ ইসরায়েলকে ঘৃণা করে, শুধু ঘৃণাই করে না, ইসরায়েল এতদিন হামাসকে নির্মূল করার নাম করে গাজা উপত্যকায় যে বর্বরতম হামলা চালিয়ে এসেছে এবং গাজা উপত্যকা অবরোধ করে সেখানে ক্ষুধার যুদ্ধ পরিচালনা করে লক্ষ লক্ষ মানুষকে ক্ষুধার যন্ত্রণায় অতিষ্ঠ রেখে তাদেরকে প্রত্যেকদিন মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, যার বিরুদ্ধে আরবের যে জনগণ তারা মুখে কুলুপ এঁটেছিল, তারা কিছু বলতে পারছিল না। সেখানে আজকে তারা সকলেই উৎফুল্লতা প্রকাশ করছে এবং এই উৎফুল্লতা প্রকাশ করার একটা মুহূর্ত উপহার দিয়েছে ইরান। ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, যখন জর্ডানের আকাশসীমা ব্যবহার করে জর্ডানবাসীরা দেখছিল যে তাদের মাথার উপর দিয়ে একের পর এক বৃষ্টির মতো যেন উল্কাপিণ্ড ছুটে যাচ্ছে, মনে হচ্ছিল যেন একগুচ্ছ তারকা, অর্থাৎ ছায়াপথ, মিল্কি ওই যে তারকাগুলো রয়েছে, একগুচ্ছ তারকা যেন ইসরায়েলের মাটিকে উদ্দেশ্য করে যাচ্ছে। ঠিক তখনই জর্ডানের নাগরিকরা, জর্ডানের অধিবাসীরা তারা সকলেই উৎফুল্ল এবং আনন্দিত হয়েছিল। এবং তাদের এই আনন্দিত হওয়ার অন্যতম কারণ ছিল ইসরায়েলের নিষ্পেষণে, ইসরায়েলের এতদিনকার জুলুমের মুখে তারা সকলেই চুপ হয়েছিল, তারা ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কথা বলতে পারেনি। কিন্তু এই মুহূর্তে ইরানের সাথে ইসরায়েলের এই যুদ্ধে ইরানের এই হামলা তাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছে এবং তাদেরকে আনন্দ উপভোগ করার একটা মুহূর্ত তৈরি করে দিয়েছে। এবং সর্বশেষ ইসরায়েলের পক্ষ থেকেও স্বীকার করা হয়েছে যে তাদের ইরানের যে হামলা, ইরানের সে হামলা তারা সম্পূর্ণভাবে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এমনকি ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা, সামরিক ঘাঁটিগুলো সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই যে আপডেট পাবো আপনাদেরকে জানাবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।